আসসালামু আলাইকুম, Study And Tips Master চ্যানেলে স্বাগতম। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি জানাবো যে এই যে গরুগুলো দেখছেন এগুলো কিন্তু আমার কেনা গরু, আর এটাকে বীজ দেওয়া হয়েছে। কি বীজ দিচ্ছি সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি, কখন বীজ দিচ্ছি এইটাও কিন্তু ভিডিও আছে। তো এর পাশেই দেখতে পাচ্ছেন যে বাচ্চাটা আছে, বাচ্চাটা বয়স 4.5 মাস। এই 4 মাস তাকে আমি 3 মাস অন্তর কৃমি ট্যাবলেট দেওয়ার পর জিঙ্ক এবং দুইবার দেওয়া হয়েছে। 15 দিন বয়স একবার দিছি, আর তারপর 3 মাস পর একবার দিছি। এই তিনবার কৃমি ট্যাবলেট দেওয়ার পর আমি কিন্তু জিঙ্ক এবং লিভার টনিক প্রয়োগ করছি। তাকে দেখতে পাচ্ছেন, তার মাস হলে অবশ্যই দেখতে পাবেন। সত্য একটু যতদিন ঘুরতে একটু একটু দেখুক ওকে, আশা করি দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে তার বাছুর। এখন এই যে গরুকে আপনারা কেন নিয়মিতভাবে কৃমি এবং জিঙ্ক লিভার টনিক দিবেন, এটা অত্যন্ত দরকার। একটা গরুর স্বাস্থ্য উন্নতি বা স্বাস্থ্য ভালো রাখার জন্য, খাদ্যের রুচি বৃদ্ধি করার জন্য এই দুইটা প্রসেস আপনাকে করতেই হবে। তবে মাথায় রাখবেন, এই কৃমির জন্যই কিন্তু আপনার গরুর নিয়মিত যে প্রজনন ক্ষমতা আছে সেটা বৃদ্ধি করতে পারে না। বীজ দিচ্ছেন সেটা কনসেপ্ট করতে পারতেছে না, এটা মূল কারণ হতে পারে কিন্তু কৃমি। তখন যখন বীজটা দিবেন সেই লাভাটা কিন্তু কৃমির ওই বীজটা ইয়েটা কিন্তু খেয়ে নিতে পারে। কৃমি কয়েক ধরনের হতে পারে। তো যাই হোক, ওইদিকে যাচ্ছি না, যেহেতু আমি আজকে হেপাটনিক লিভার টনিক খাওয়াবো গরুটাকে, সেটা সম্পর্কে আপনার সামনে তুলে ধরতেছি। হেপাটোভেট 500 ml একটা জার লেখা আছে, দেখেন 500 ml। এটা আমি সম্পূর্ণই খাওয়াইছি কিন্তু ওকে কৃমি দেওয়ার পর। এখন এটা কি কাজ করবে? আসলে লিভার টনিক না দিলে কিন্তু লিভার মজবুত না হলে কিন্তু সেটা খাদ্য কখনোই ধরে রাখতে পারবে না, হজম করতে পারবে না, খাদ্য রুচি বাড়বে না। তাই লিভার টনিক ভালোভাবে দেওয়া উচিত। এখন লিভার টনিক কিভাবে দিবেন? কৃমি দেওয়ার পর লিভার টনিকটা অবশ্যই আপনাকে জারে, যেটা হচ্ছে এই যে আমি ওটাকে প্রতিদিন ওজন যে অনুযায়ী কিন্তু এই ঢাকনা দিয়ে এক ঢাকনাই খাওয়াইছি, প্রত্যেক দিন একবার করে খাওয়াইছি। আপনার গরুকে আপনারা ওজন অনুযায়ী লিভার টনিকটা প্রয়োগ করবেন বা জিঙ্কের কোনো ওষুধ প্রয়োগ করবেন। এখন এটা হচ্ছে কি, খাদ্য হজম বিপাকে পড়লে যেটা প্রবলেম হয় সেটা কিন্তু যদি কোনো গরু বদহজম হয় সেক্ষেত্রে কিন্তু এই লিভার টনিক কাজ করবে। আপনার কোনো গরু খাচ্ছে না, লিভার টনিক প্রয়োগ করেন, জিঙ্ক প্রয়োগ করেন, দেখবেন যে খাওয়া শুরু করবে। আসলে একটা গরুর স্বাস্থ্য ভালো রাখতে হলে যেমন কৃমিকে ধ্বংস করতে হবে, নিয়মিতভাবে জিঙ্ক লিভার টনিক দিতে হবে তার স্বাস্থ্য ভালো রাখার জন্য। আর এই হেপাটোভেট অনেকটা ভালো, আমি নাম বলবো না কোন কোম্পানি, তেমন নামটা বললে হয়তো বা স্পন্সর হয়ে যাবে তাই বলবো না। এটা একটা লিকুইড লিভার টনিক, আপনি এটা পানির সাথে খাওয়াতে পারেন অথবা দেখা গেল যে আপনি খাবারের মাধ্যমে দিতে পারেন, তবে পানির মধ্যে দিয়ে বোতলের মধ্যে দিয়ে খাওয়ালেই অনেক ভালো হয়। তো যাই হোক ভিউয়ার্স, তো এখন এইভাবে আপনারা লিভার টনিকটা প্রয়োগ করতে পারেন। লিভার টনিক প্রয়োগের নিয়মটা হচ্ছে এটাই।
তো আশা করব যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি কি জানার থেকে কমেন্টে জানিয়ে দিবেন। আমি আমার খামারে যতটুকু ভাবে যেভাবে প্রয়োগ করছি, যেটা প্রয়োগ করছি, আমি কিন্তু যতটুকু জানি আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।